শালমারার পর এবার চৌধুরীহাট সীমান্ত এলাকায় তিন নম্বর জায়গিরবালা বাড়িতে বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ জানালো। ঠিক একই কায়দায় বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ তিন নম্বর জায়গির বালাবাড়ির স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করল জাতীয় পতাকা নিয়ে। তাদের অভিযোগ, গ্রামবাসীরা রাস্তা দিয়ে ঠিকমতো যাতায়াত করতে পারে না, প্রতিনিয়ত তাদের চেকিংয়ের হয়রানির শিকার হতে হয়। বিকেল ছয়টা বাজতেই রাস্তায় হাঁটতে হয় না বিএসএফ, অথচ কাটাতার রাস্তা দিয়ে দূরত্বে রয়েছে। আর সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশ আশ্বাস দেয় যে বিএসএফ এর সঙ্গে তার আলোচনায় বসবেন। তারপর পুলিশের মধ্যস্থতায় পথ অবরোধে উঠে যায়। কোচবিহারের বিভিন্ন সীমান্তে একই চিত্র ফুটে উঠেছে। এতে জীবনযাপনে বাধাপ্রাপ্ত হচ্ছেন সীমান্তবর্তী মানুষ।
পর্যন্ত করতে দেয় না, যাইতে দেয় না,
রাস্তাটা কাটিয়ে দিছে স্যার, সামনে।
কেটে দিছে একদম রাস্তা।
এটা কবে বসেছিল?
এটা ওই যে যখন পয়লা গ্রাম কাশ্মীরের সমস্যা,
পহেলগাঁওয়ের ঘটনার পরে পরে ঠিক ছিল, তারা বসুক, আমরা চাই তারা ডিউটি করুক,
হ্যাঁ,
আমরা কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আমাদের দাঁড়াতে দেবে না সন্ধ্যা ছয়টা।
আমাদের অশান্তি না হোক, কিন্তু এখানে গ্রামের সাধারণ লোককে হ্যারাসমেন্ট করতে দেওয়া হবে না।
মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? ছেলেবেলে তো রাস্তায় আড্ডা মারবে, কোথায় যাবে? আর যখন এই রাস্তাটা জল ছিল, যখন এই রাস্তাটা জল,
এখন তাহলে তোমাদের কি করলে সুবিধা হয়?
এক আমার রাস্তাতেই থাকা থাকা চলবে না।
স্যার আমি নটার পরে বহুদিন দোকান থেকে এসেছি, কিন্তু আমাকে অত্যাচারটা বেশি করে, মাল খায় থাকে কিনা ওইখানে।
ও মোবাইলের দোকান করে, সব তো ড্রিঙ্ক অবস্থায় থাকে রাত্রি আটটার পরে বা শুরু হয়ে যায় উঠে।
আমি তো বেশি খবরটা জানি।
ঠিক আছে, ঘটনাটা শোনা।
বিশেষ করে স্যার, আমার মেয়ে ক্লাস টেনে পড়ে, স্টুডেন্ট, ও টিউশন থেকে আসতে ওর ওকে দাঁড় করে ওকে বলছে ব্যাগ বার করে দে, ব্যাগ নিচে চেক করছে, বই আর খাতা আর কিচ্ছু নাই।
রাত্রিবেলা
এইরকম করে যদি ইয়ে করে, আমার একটা মেয়ে মাদ্রাসায় থাকে, বোরকা পরে আসছে, ওকেও দাঁড় করছে, বোরকা খুলে দেখতে চায়, কোনো লেডিস কনস্টেবল নাই।
ওটাকে বোরকা চেক করাইছে, এখানে কোনো লেডিস কনস্টেবল নাই, তা অতএব এই জায়গায় চলবে না।
এইরকম যদি হয় তাহলে এখানে কি কি
ওরা পেট্রোলিং করতে পারে, করুক, যাবে আসবে, কোনো এখানে কোনো বসা চলবে না, পরিষ্কার কথা।
কালকে আমাদের ভিডিও করে ঠেট দিছে যে ছয়টার মধ্যে আপনারা বাজার বা যা বাজার করার আছে সব করে আনবেন, ছয়টার পরে এখান থেকে বাজারেও যাওয়া যাবে
ঠিক আছে, ঘটনা।
মানে এক কথা ছটার পরে ঘর থেকে বেরোবে না কেউ।
না, কোনো জায়গায় যাওয়া যাবে না।
গুলি মারার ধমকি দেয়।
রাত তিনটায় যদি আমার বাচ্চাটা অসুস্থ হয় আমি ওষুধ নিতে কোথায় যাব? যাবো তো না। আমাকে যদি ওখানে আধা ঘন্টা দাঁড় করে রেখে, আমার বাচ্চা কি থাকবে ততক্ষণ?
আমাদের গ্রামের রাস্তায় একটা।
আপনার নাম জানি কি?
আমার নাম Rezaul Karim.
মদের আসর তো বসে, সেটা ঠিক আছে,
ফোন নম্বরটা
Nine five four seven double six double five.
double
সেটা তো করলো যে কালকে
ঘটনাটা শুনেন, আমি বলি। এইখানটা আমরা আসার আগে যখন মমিনুর বললো তখন আমরা কথা বললাম, কথা টথা বলে আপনার শুনলাম যে আপনাদের দাবি কি।
কারণে কি হয়েছিল?
স্যার আপনি কথা বলে দেখেন, আমি তার সাথে কথা বললাম, আমি তো কথা বলে দুই নম্বর ওর সাথে কথা পাবো, এই যে আমার ফোন নাম্বার, ও ফোন লাগিয়ে দিছে, কইছে যে ও আমি মেম্বার, আমার সঙ্গে কথাবার্তা বলছে।
কি হয়েছে? বিএসএফ কালকে রাত্রে একটু বিএসএফ এর সঙ্গে একটু বর্ষা হয়েছিল। মনে করো বিএসএফ আম পাবলিক এখানে মনে করো ছয়টার দিকে কল করছিল মোবাইলে।
তাহলে ইধার দেখে দিছে, ইধার গুলি মার দোঙ্গা, ঠোককে ফেঁক দোঙ্গা, ফির কইছে দেখো জানি ভাই তালা ভাই, ইধার এক
কল করাতে বিএসএফ আসছে, বিএসএফ এর গাড়ি এসে, বিএসএফ এর প্রধান আসছে, এসে মনে করেন এখানে নামছে। নামার পরে মনে করো একজনকে গালি গালা দিছে, বলছে তোকে পুকুরে ফেলে মারবো, গুলি করবো, অমুক তমুক এসব বলে মানে গরম দিছে।
এক দাবা কে মার দোঙ্গা। এই অবস্থা চলতেছে এই জায়গায়।
আচ্ছা, তোমার নাম?
মজিদুল বসুনিয়া।